আজকের আমাদের এই ভিডিওটা হলো যারা এখন পর্যন্ত Support/Resistance এগুলা কি, কীভাবে ড্র করতে হয় যা তোমরা জানো না, আজকে আমরা তা শিখব। তো সর্বপ্রথম চার্টে ঢোকার পরে তোমরা কি দেখবা, এইরকম কিছু ক্যান্ডেল দেখতে পারবা, গ্রিন আর রেড। সবার আগে বলে নিই, মার্কেটে সবসময় তিন ধরনের ট্রেন্ড থাকে। একটা ট্রেন্ড হলো আপ ট্রেন্ড, মানে উপরের দিকে যেটা যায়, আরেকটা ট্রেন্ড হলো ডাউন ট্রেন্ড, যেটা নিচের দিকে যায়, আরেকটা হলো সাইডওয়েজ ট্রেন্ড, মানে হলো যেটা আর কি উপরেও যায় না নিচেও যায় না, একই সমান্তরালে যায়, ওইটা হলো সাইডওয়েজ ট্রেন্ড। তো এবার আমরা বুঝি যে Support/Resistance কীভাবে আমরা ড্র করব। দেখো মার্কেটে আসবা, আসার পরে ফোনেরটা আর কম্পিউটারে যারা আছো দোনোটাই সেমই। দেখবা এই যে পেন্সিলের মতো আইকন যেটা দেখবা তোমাদের বাম পাশে, ওটাকে ক্লিক দেওয়ার পরে দেখবা এখানে হরিজন্টাল লাইন নামে, এই যে আরেকটু এই যে দেখছো হরিজন্টাল লাইন, এটাই ক্লিক দেওয়ার পরে দেখো এখানে কয়েক একটা অপশনের মতো আসছে। আর একটু বড় কইরা দেই, কালারটা হলুদ করলাম, আর একটু সাইজটা আর কি একটু বড় করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। এই যে এই লাইনটা দেখছো, এই লাইনটার মাধ্যমে তোমরা Support/Resistance এগুলো হলো ড্র করবা। দেখো মার্কেটটা প্রথমে আমি একটু বড় করে নিই। আরেকটা জিনিস মনে রাখবা, সাপোর্ট সব সময় মার্কেটের আর কি ক্যান্ডেলের নিচে থাকে, আর রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স সব সময় উপরে, রেজিস্ট্যান্স উপরে, সাপোর্ট হলো নিচে। তো এই যে ক্যান্ডেলটা যে এটা হইছে, ধরো এইখানে আমরা সাপোর্ট বসাইলাম, ঠিক আছে, সাপোর্ট বসাইলাম, আর রেজিস্ট্যান্স আমাদের এখন কই আছে? রেজিস্ট্যান্স আমাদের এই জায়গাটায় আছে, এই যে এটা হলো রেজিস্ট্যান্স। এই মার্কেট আপাতত এইটুকু উপরে উঠছে, আর মার্কেট এইখানে আপাতত এইটুকু নিচে আসছে। তো নিচে যেটা থাকবে সেটা হলো সাপোর্ট, আর উপরে যেটা থাকবে ওইটা হলো রেজিস্ট্যান্স। তো আর এই যে এগুলাকে বলা হয় যে তোমার রেজিস্ট্যান্স বা সাপোর্ট ব্রেক করা, এভাবে ড্র করে তারপরে হলো দেখে যে কখন মার্কেটটা ব্রেক করবে। তো এবারে আসি, আরো ভালো করে যদি বুঝতে চাও তাহলে এর একটা জিনিস, এই যে এই জায়গায় দেখো মার্কেটটা এই জায়গা থেকেও কিন্তু স্টার্ট হয়েছে, এটা কিন্তু আপ ট্রেন্ডে চলতেছে, ঠিক আছে। তো এইটুকু তুমি ড্র কীভাবে করবে, আবার এই পেন্সিল আইকনে যাওয়ার পরে ট্রেড লাইন, নিচের দিকে দেখবা ট্রেড লাইন একটা অপশন, এখানে ক্লিক করার পরে এই তো এসে পড়ছে।
কালার ইয়েলো করে নিলাম বোঝার জন্য। এই যে এইভাবে বসায়া এই সাপোর্ট আর রেজিস্ট্যান্স এগুলো ড্র করা যায়। এটা কিন্তু আপ ট্রেন্ডের মার্কেট, বুঝছো? এইগুলা ডিলিট করে দিই, দাঁড়াও। এই যে এটা কিন্তু আপ ট্রেন্ডের মার্কেট গেছে। এই যে দেখছো এইখানে যে একটা লেভেল হয়েছিল, এই লেভেলটা যখন ড্র করা হয়েছে, এই লেভেলটা যখন ড্র করা হয়েছে, মার্কেটটা এইখানে আইসা প্রায় এই সাপোর্টের এইখানে আইসা আবার আপে গেছে। তারপর মার্কেট আবার কি করছে, এইখানে আইসা আবার এই যে দেখছো এই সাপোর্টে টাচ করে আবার মার্কেটটা উপরের দিকে গেছে। এইভাবে হলো Support/Resistance আর কি ড্র করে। এর থেকে সহজ ভাষায় বলতে গেলে তোমরা যারা একেবারে বুঝো না যে মার্কেট কি আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে নাকি সাইডওয়েজে আছে, তাদের জন্য আরেকটু সহজ করে আমি দেখাই। দেখো এই দেখো এই এইটুকু মার্কেট, এইটুকু মার্কেট যেটুকু আমি ড্র করছি এইটুকু কিন্তু কি হইছে, আপ ট্রেন্ডের দিকে গেছে। দেখছো নিচ থেকে উপরের দিকে গেছে, এটা হলো আপ ট্রেন্ড। আবার দেখাই এইটুকু দেখো, এবার মার্কেট কি উপর থেকে নিচের দিকে আসছে, এইটুকু হলো আবার ডাউন ট্রেন্ড। আবার এখানে দেখাই, এই যে এইখানে কি হয়েছে, এই যে এইখানে মার্কেট এক সমান্তরালে গেছে, এটা হলো সাইডওয়েজ ট্রেন্ড, মানে মার্কেট সমান্তরালে আছে। আর তোমরা যারা এখনো আপ বা ডাউন একটু সহজ আকারে বুঝতে চাও, তারা একটা কি কাজ করবা, তারা এই যে নিচে ইন্ডিকেটর অপশন আছে, এই ইন্ডিকেটরে ক্লিক করার পরে দেখবা জিগজ্যাগ নামে একটা ইন্ডিকেটর আছে, এটাকে ক্লিক করবা। এটা যেমন আছে সেটিং এমনই রাখবা, অন্য কোনো কিছু তোমার করার দরকার নাই। জাস্ট যদি তোমার মনে হয় যে তুমি কালারটা চেঞ্জ করতে চাও ইন্ডিকেটরে, তো কালারটা শুধু চেঞ্জ করে নিবা, আর কোনো কিছু এখানে চেঞ্জ করার দরকার নাই। তো এই দেখছো এখন মার্কেটটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাইতেছে যে মার্কেট কি আপে যাইতেছে নাকি মার্কেট ডাউনে যাইতেছে। এই যে মার্কেট এইখানে আসিল, এখান থেকে উপরে গেছে, তারপর আবার কিসে এখান থেকে নিচে আসছে, আবার এখান থেকে উপরে আসছে। এইভাবে তুমি যদি মার্কেটটা বুঝতে পারো যে মার্কেট আপে নাকি ডাউনে, তারপরে তুমি সুন্দর করে সাপোর্ট ড্র করতে পারবা, রেজিস্ট্যান্স ড্র করতে পারবা। এখন তুমি বুঝতে পারবা এই যে ওই তোমার রেজিস্ট্যান্স বসাইতে হইব আর কই তোমার সাপোর্ট লাইন বসাইতে হইব।
এবার দেখছো, এই যে যখন আমি জিগজ্যাগটা Draw করব তখন আমি দেখতেছি আমার রেজিস্ট্যান্স এই যে উপরে সাপোর্ট আছে, আবার সাপোর্ট আছে আমার এই জায়গায়, সুন্দর করে আমি Draw করে নিতে পারবো। আরেকটা প্রশ্ন যেটা সবার থাকে যে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সে Draw করব, এটা কি আমরা এই যে ক্যান্ডেলের বডিতে Draw করব নাকি ক্যান্ডেলের বডি নিচে Draw করব নাকি শ্যাডোতে Draw করব? আমার মতে সবচেয়ে বেশি ভালো হয় হলো ক্যান্ডেলের বডিতে তোমরা যদি ড্রটা করো, আর বেশি ট্রাই করবা যে ক্যান্ডেল গুলাতে যাতে বেশি টাচ হয়, যেই সাপোর্টটা বা যেই রেজিস্ট্যান্সটা বেশি টাচ করবে ক্যান্ডেল গুলা, ওই জায়গাটা হলো বেস্ট। ওইখান থেকে মার্কেট রিভার্স যাইতে পারে বা market down trend, up trend বা সাইডওয়েজেও চলা শুরু করতে পারে বা ব্রেক করে কোনো কিছু হইতে পারে নিচে বা উপরে। তো এই ছিল হলো আজকের ক্লাসটা। তো আশা করি সবাই বুঝতে পারছো। তাও যদি কার কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদেরকে তোমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে জানাইতে পারো, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে তোমরা জয়েন হয়ে নিও।